ওমানের বেশ কয়েকটি প্রদেশে ডেঙ্গু ছড়িয়ে পড়ার পর বেড়েছে রক্তের প্লাটিলেটের চাহিদা। মশাবাহিত এই রোগে আক্রান্ত হয়ে চরম স্বাস্থ্য ঝুঁকিতে আছেন প্রবাসী সহ অনেকে। তাদের সহযোগিতায় জনসাধারণকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ব্লাড ব্যাংক সার্ভিসেস। বর্তমানে বাউসারের কেন্দ্রীয় ব্লাড ব্যাংকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এবং শুক্রবার সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত রক্তদানের সুযোগ রয়েছে। এদিকে প্রবাসীদের অনেকের ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিশেষ করে মাস্কাট, সোহার এবং সালালায় ডেঙ্গুর উপদ্রব অনেক বেশি। তাই ডেঙ্গু জ্বরের মূল আতঙ্ক এডিস মশা নিয়ন্ত্রণে বেশ কিছু পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও 50 টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ঝুঁকিপূর্ণ এলাকা ও ওমানের অন্যান্য প্রদেশে বসবাসরত প্রবাসী ও বাসিন্দাদের এই পরামর্শ মেনে সাবধানে থাকতে বলা হয়েছে। এডিসের বংশ নিয়ন্ত্রণে এয়ার কন্ডিশনার, গাছের টব, গাড়ির টায়ার, ব্যারেল ও ক্যানের পাত্রে যেন পানি জমে না থাকে সে বিষয়ে সাবধান থাকতে বলা হয়েছে। এছাড়া মশার কামড় থেকে বাঁচতে নিয়মিত দিনে ও রাতে মশারি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ডেঙ্গু রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত ব্যক্তিকে বাড়িতে রেখে বেদনানাশক দিয়ে সারিয়ে তোলার চেষ্টা করা হয়। প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়ে রোগীর ব্যথা দূর করা হয়। অন্তত একবার আক্রান্ত ব্যক্তি পুনরায় আক্রান্ত হলে তাকে টিকা দেওয়া হয়। এছাড়া পর্যাপ্ত বিশ্রামের পাশাপাশি করণীয়র মধ্যে রয়েছে প্রচুর পানি বা তরল খাবার গ্রহণ করা।